শেখ হাসিনা সাড়ে পনেরো বছরে ওনার প্রেস উইং এতে কয়টা প্রেস রিলিজ পেয়েছেন?
তো আমি আমি তো
আপনি কয়টা পেয়েছেন? এখানে তো অনেক সাংবাদিক আছেন, কয়টা প্রেস পেয়েছেন?
ট্রাম্পের সঙ্গে একটা
সাড়ে পনেরোটা প্রেস রিলিজ পেয়েছেন সাড়ে পনেরো বছরে। স্বাধীনতার চুয়ান্ন বছরে এর চেয়ে মানে প্রেস ফ্রেন্ডলি প্রেস উইং আসছে কিনা আমি জানি। আমি নিজে তিরিশ বছর জার্নালিজম করি, আমি নিজে করছি এই জন্য, নিজের জন্য এই জন্য করছি।
নিজের প্রশংসা নিজে করা।
আমরা আপনি শেখ হাসিনা সাড়ে পনেরো বছরে ওনার প্রেস উইং এতে কয়টা প্রেস রিলিজ পেয়েছেন?
তো আমি আমি তো
আপনি কয়টা পেয়েছেন? এখানে তো অনেক সাংবাদিক আছেন, কয়টা প্রেস পেয়েছেন?
ট্রাম্পের সঙ্গে একটা
সাড়ে পনেরোটা প্রেস রিলিজ পেয়েছেন সাড়ে পনেরো বছরে।
এখানে আমরা পাইনি।
এটা বৈঠক না, গতকাল যেটা ছিল সেটার উপর আমরা প্রেস,
এখানে কি হয়েছে, নির্বাচনের কথা আমন্ত্রণ জানিয়ে
এটা একটা রিসিপশন ছিল, সেটা এটা রিসিপশন ছিল এবং রিসিপশনে কি কি আলোচনা হয়েছে, কাদের সাথে কথাবার্তা হয়েছে সেটার উপরে আমরা একটা ব্রিফ প্রেস রিলিজ দিয়েছি।
আমন্ত্রণ জানানোর বিষয়টা আমরা
আমি আপনাকে বলবো যে সেটা আবার একটু দেখে নেবেন।
পেয়েছি, ওইটা রাতে হয়েছে তো ওটা আমরা আমাদের গণমাধ্যম
আবার আমি এটার বাইরে আর অ্যাড করার কিছু নেই। আপনি কিভাবে জানলেন যে এটা র্যাপিডলি একটা প্রাইম মিনিস্টারের সাথে একজন চিফ অ্যাডভাইজার কথা বলছেন, সেগুলো কি আপনি কিভাবে বলেন?
না, আমরা আমরা তো না যেমন না না আমরা কিন্তু কম্বাইন পাচ্ছি।
হ্যাঁ,
ধরেন আমি
আমরা ইতালির সফরের ইতালির যে প্রাইম মিনিস্টারের সাথে কি কি কথাবার্তা হয়েছে সেটার উপর প্রেস রিলিজ ইস্যু করবো। আমরা সারাদিন কভার করছি, আমরা আপনি আজকের মধ্যে পাবেন। এটা এটা ওদের যে হোয়াইট হাউসের প্রেস টিম, তারা এগুলো রিলিজ করে।